নামের জামাতের ঘোষণা দুই দিন আগে শোনেন আপনারা আমাদেরকে চোখ রাঙাবেন না সমালোচনা করেন ওয়েলকাম জানাবো কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি কোন আমি আবার বলছি কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না খুব তাড়াতাড়ি আমাদের মার্কার নিবন্ধন ফেরত দেওয়া লাগবে এটাই আপনারা রাজি আছেন না তো বাংলাদেশে বাহাত্তরটার উপরে দল আটচল্লিশটা নিবন্ধিত দল আর একটা হলে আমরা অনপঞ্চাশটা থাকতাম ছিল কিন্তু শয়তানরা রাগ করে হিংসা করে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরটা আটক করে আমাদের নিবন্ধন ছিল না আমাদের ছিল না কথা বলেন না কেন আরে ভাই সরকার ছিল অবৈধ রায় দিয়েছিল অবৈধ আমাদেরটা নিবন্ধনও আটকিয়ে রেখেছিল অবৈধভাবে তার অবৈধ কিছুই থাকার কথা না কেন এটা আটকে রাখবেন কোনো আমি আবার বলছি কোনো হাইকোর্ট আমরা দেখতে চাই না বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না খুব তাড়াতাড়ি আমাদের মার্কার নিবন্ধন ফেরত দেওয়া লাগবে এটাই আপনারা রাজি আছেন না দেখেন তো হাত তোলেনি কে দেখেন ওই যে পেছনের ওরা হাত তোলেনি হ্যাঁ হাত তোলেন ওরা তাও তোলেনি ওরা মনে হয় ওই দলের ঠিক আছে সারা দেশ থেকে ভাবে আঠারো কোটি মানুষ একবারে দাঁড়িয়ে যাওয়া দরকার আপনি বই জিনিস দেবেন না কেন এই মার্কা নিয়ে যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি দাড়ি পাল্লা মার্কা নিয়ে যদি এমপি হতে পারে সেই মার্কা নিয়ে সামনে সাইদ সাহেব হতে পারবে না বলেন আমরা চাই দেশে তিনশো এমপি হবে সামনে একশো জন মানুষ জানো ফজলুর রহমান সাইদের মতো বুকে করান নিয়ে সংসদের সামনে যেতে পারে মাত্র একশো একান্ন জন তিনশো জনের ভেতরে যদি যেতে পারি আমি আল্লাহর কসম দিয়ে বলতে পারি নামাজের ওয়াজ এই দেশে আর করা লাগবে না জাকাতের ওয়াজ করা লাগবে না পর্দার ওয়াজ করা লাগবে না জেনার ওয়াজ করা লাগবে না এমনি তারপরের দিন বন্ধ হয়ে যাবে সাঈদ সাহেবের মতো একশো একান্ন জন বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই উনি বলবে ঠিক আছে হাত তোলেন কারা কারা চান তিনশোর ভেতরে এরকম একশো একান্ন জন হাত তুললে ওটা হয়ে যাবে তার পরের দিন আঠারো কোটি মানুষ বাংলাদেশে নামাজ পড়তে বাধ্য বলেন বলেন আপনি সাইদ সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা উনি যদি ওই জায়গায় করান বুকে নিয়েছে নামাজের বিল আনতে পারে নামাজ পড়বে মানুষ আঠারো কোটি আপনার একটা ভোট দেওয়ার কারণে আঠারো কোটি মানুষ নামাজের স্বভাব আপনি আমল পাবেন এটা রাজনীতি মনে হয় আপনার কাছে আর আপনি যেটা করেন ওটা তো পুরা দুর্নীতি ক্ষমতার জন্য কেউ যদি লালায়িত থাকে তাকে ভর্ত দেওয়া যাবে না কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে ক্ষমতা চেয়ে নেওয়া জায়েজ আছে হযরত ইউসুফ বলা জালনি আলা খাজাইনিল আরদে ইনি হাফিজুন আলিম হযরত ইউস আলাইহিস সালাম বলেছিলেন বাদশা খাদ্যর দায়িত্বটা আমারে দেন আমি সংরক্ষণ করতে পারবো সুতরাং বাংলাদেশে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি কারা এই দেশ কিন্তু প্রমাণ পেয়ে গেছে এক কথা বলেন না কেন আপনি যা মনে করেন রাগ করেন খুশি হন আমারও দেখার দরকার নেই বাস্তবে আমি বলছি বাংলাদেশে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে আল্লাহ রলি হচ্ছে আপনি দেখেন চাঁ রানা এদিক ওদিক পাবেন না তার প্রমাণ এখনো ইসলামী ব্যাংক সুতরাং এরা যে প্রমাণ দিয়ে দিয়েছে যে অর্থনৈতিকভাবে এরা আল্লাহ রলি চাঁ রানা এদিক ওদিক হয় না এদের দুইজন মন্ত্রী ছিল এখনো পর্যন্ত তাদের মাটির মাড়ি উপরে টিম মন্ত্রী মাটির বাড়ি ওপরে টিন ছাব্বিশটা টাকা বেঁচেছিল ওইটা আবার ফেরত দিয়েছে আর আপনি মন্ত্রী ছয়শো বিশটা বাড়ি আপনার এই যেন অর্থনৈতিকভাবে যে কারা আল্লাহর অলি এটা কি আর প্রমাণ দেওয়া লাগবে এইরকম মানুষ যদি দায়িত্ব সেও নেয় তাও দেওয়া যায় যাচ্ছে কারণ তারা সংরক্ষণ করতে পারবে কথা বলে না কেন আর আমরা চাই এই দেশটা যেন এইভাবে সংরক্ষিত হয় কেন নামাজের ওয়াজ করা লাগবে দেশে কেন জাকাতের ওয়াজ করা লাগবে ও মা বোনেরা পর্দায় থাকো কেন বলা লাগবে খালি এরকম মানুষগুলো একশো একান্ন জন একটু পাঠিয়ে দেন ওয়াজও করা লাগবে না এমনি মানুষ মেনে নেবে আইন আমরা তৈরি করতে পারছি না কারণ এরকম মানুষ আমরা নেই ওখানে যা আছে আল্লাহর আইনের পক্ষের লোক নেই এখানে আগামী থেকে যেহেতু এরকম একটা সুযোগ আসতেছে অনেকে দেখছে এখন দিনের দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে আল্লাহ বলেন আমি একটা দল নিজে তৈরি করছি ওই দলের গুণাগুণ যার সাথে মিলবে আপনি সেই দলে চোখ দেবেন কয়টা গুণ তিনটা বলেন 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 আলাল আলাল প্রথম হবে ওই দলের লোকদের তারা নিজেদের ভেতরে পরস্পর রহম দিল হবে কমল হৃদয়ের হবে কোথায় আমার বাড়ি কুষ্টিয়া কোথায় বাড়ি এটিএম আজহারুল ইসলামের বাড়ি রংপুর বদরগঞ্জ কত দূরের মানুষ আমরা প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূর আপনি দেখতে পারেন নিজের আপন ভাইকে ভাই আসহারুল ইসলাম কে তার চাইতে কারণে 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 ইসলামের ইসলামকে তার চাইতে একশো গুণ বেশি ভালোবাসি কেন এটা তৈরি হয়েছে আল্লাহ বলেন আসিল্ তিন আলাল মুকমিন তারা মমিনদের প্রতি হবে দিল এটা তৈরি করে দিয়েছে কে আরো সরে আপনি দেখেন একামতের দিনের দায়িত্বে সারা বাংলাদেশে যারা আছে মনে হয় তারা সবাই এক ভাই অথচ নিজের আপন ভাই ইসলাম মানে না দিন মানে না তাকে আমি জানের শত্রু মনে করি শুধু ইসলামের কারণে একথা বলেন না কেন আদিল্লা আলাল আমক মেনেন আলাল কা কাফেরদের প্রতি তারা হবে কঠোর ভয়ঙ্কর আগস্টের পাঁচ তারিখের পরে এই দেশে ইসলামের বিরুদ্ধে কোন কথা বলার সাহসকের দেখালে সবচাইতে বড় কড়াকড়ি ভূমিকা পালন করে দেশের একাবদে দিনের কর্মীরা এবং ইসলামপন্থী যারা তারাই আপনি দেখেন অন্যদের চাইতে এরা কড়াকড়ি বেশি কারণ এরা কোরআনের আয়াত মেনে চলে ইউজাহিদূনা ফিসাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তা জিহাদ করে লা ইখাফুনা লাওমাতাল্লাইম কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না এই জন্য আমি রে জামাতের ঘোষণা দুই দিন আগে শোনেন আপনারা আমাদেরকে চোখ রাঙাবেন না সমালোচনা করেন ওয়েলকাম জানাবো কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি আমরা দিনের কাজ করছি আল্লাহর দিকে তাকিয়ে কারো তিরস্কারের তিরস্কারের ভয় আমরা পাই না কে আমাকে ভালো বলবে কে আমাকে যুদ্ধ অপরাধী বলবে দেশ বিরোধী ওটা আমার দেখার দরকার নেই আমি কাজ করছি কার জন্য বলেন বলেন এই যে তিনটা গুণ বললাম বলেন তিহাত্তরটা দল এখন বাংলাদেশি বাহাত্তরটা কোন দলের ভেতরে তিনটা গুণ বেশি পাওয়া যায় আপনি বলেন আল্লাহ বলেন এই মানুষগুলোকে আমি ভালোবাসি তারাও আমাকে ভালোবাসে না লিকা এটা আল্লাহর অনুগ্রহ কি অতি যাকে তাকে আল্লাহ দেয় না যাকে বাসন্ত করে তাকে দেয় আল্লাহ সিহোন আলীম এবং আমি আল্লাহ প্রশস্ত প্রাচুর্যময় এ আয়তের পরের আয়াত আল্লাহ তিনটা গুণ দিয়েছেন এদিকে তাকান আপনাকে আমি করান দিয়ে শোনাচ্ছি আমার বাবার কথা না আল্লাহাক যেই দলকে নিজে নিয়ে আনবেন বলছেন ফাসাও ফায়াতিল্লাহ বি আল্লাহ বলেন এমন একটা দলকে আমি নিয়ে এই দলকে আমি অনুমাকিনা লাহুম ফিল আরদ জমিনের শাসন ক্ষমতা দেব কেন দেব জানো অনুরিয়া না ও হামানা ও জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন আমি ফেরাউনকে হামানকে আর তার দলের লোকদেরকে সৈন্যবাহিনীকে দেখাতে চাই তারা সব চাইতে বেশি ভয় যাদেরকে পেতো তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি এই চুয়ান্ন বছরে এই দেশের সালেমরা সব চাইতে বেশি ভয় পেয়েছে কিন্তু এদেশের একামতে দিনের নেতা কর্মীদেরকে ওদের সব চাইতে বেশি ভয় এদেরকে এদেশে আর দল নেই ইসলামী দল কারো উপরে কিন্তু বাতিলের টার্গেট না টার্গেট শুধু যারা দিন খায়েম করে তাদের এই কথা বলেন না কেন আল্লাহ বলেন মেনো হোম মা কানো দারুন ওরা সব যাতে বেশি ভয় তাদের পেত তাদেরকে আমি ক্ষমতা দান করলাম সে আল্লাহ এখন নেই উনি যেহেতু আয়াতে বলছে আমি দান করব করবো আমার দল এরাই হবে গালেব সামনে সুতরাং এই আয়াতটা আমরা দেখতে চাই সামনে যেন আল্লাহ আমাদের চর্ম চোখে দেখায় বলেন আমিন গুণের কথা বললাম কয়টা তিনটা বলেন আরো জোরে বলেন এক নাম্বারে আল্লাহ না হুকিম না যারা নামাজ কায়েম করে নামাজ কায়েম কিন্তু এশিয়াদের কাজ না সাহেদ সাহেবের কাজ না নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের কথা বলেন না কেন আল্লাহদী না ইম মাক্কান্না আহমফিল দিয়ে আমি যদি এরকম মানুষদেরকে দায়িত্ব দেই শাসন ক্ষমতা পেয়ে তারা নামাজের বিল কায়েম করবে সুতরাং বাংলাদেশে যারা নামাজ কায়েম করতে চায় এক নাম্বার গুণ দুই নাম্বার আয়তোনা যাকাত যারা যাকাত দিতে চায় বাংলাদেশে যাকাত আদায়ের দায়িত্ব কি আমার রাষ্ট্রের কার বলেন বলেন তাহলে এই দেশ যদি ইসলামের হাতে তুলে না দেন যাকাত ভিত্তিক অর্থনীতি قائم হবে আজ বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেন তো ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে সব ব্যাংকে যদি এই নিয়ম নীতি থাকত সুদের মতোই মারাত্মক গোনা মায়ের সাথে জেনা করা লাগতো না সুদ খাওয়ার মায়ের সাথে জেনা করার সময় কে কথা বলেন না কেন আমরা ইসলামী অর্থনীতির মোশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম বা এ স্তেসনা বায়ে মাদ্জাল অহেদা এরকম আকাশটা নিয়ম আছে ইসলামী ব্যাংক যেগুলো মেনে চলে বাংলাদেশের সোনালি রুপালি সৈতালি সৈতালি ব্যাংক আছে ওটাও হবে যত রকমের ব্যাংক আছে সোনালি রোপালি এরপরে অগ্রণী চৈতালি সব ব্যাংকে যদি ইসলামের এই অর্থনীতি আমরা কায়েম করে দিতে পারতাম মায়ের সাথে জেনা করার গোনা থেকে বাঁচতে পারতাম অথচ এই গোনা বাংলাদেশে এখন নেই বলেন বলেন এখানে অনেকে বসে আছে এই যে টাকা ছেড়ে রাখেন এক হাজার টাকা ছেড়ে দিলে মাসে মাসে দুইশো টাকা বেশি দেয় এই নিয়ম নীতি নেই এলাকায় এটা যারা করছেন এটা মায়ের সাথে অলরেডি আপনি জেনা করছেন এটা ছেড়ে দেওয়া লাগবে আরে ভাই মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়ালে নামাজ হয় বলেন যারা এই কাছে আছেন কারা কারা এটা ছেড়ে দেবেন হাত তোলেন তো দুই হাত তুলছো এই লোকটা নাই বলল যে হুজুর আপনার মাহফিল নেব এই টাকা ছেড়ে রেখেছে ওষুধের টাকা এই দিকে না না ভুল না তবে দুই হাত তুলবে আপনি আবার মাহফিল নেবেন কিশের মাহফিল নেবেন আপনি না যারা টাকা ছেড়েছেন ভাই আপনি না খেয়ে মরে যান তারপরে এই কাজটা কইরিন না আপনার নামাজ রোজা এই যে দাড়ি টুপি পাগড়ি সব মাঠে মারা যাচ্ছে আপনি মায়ের সাথে জেনা করে আসলেন নাউজুবিল্লাহ তিন নম্বরে আহুম রুকিয়ুন যারা রুকু কারীদের সাথে রুকু করে রুকুকারী কারা এখানে জামাতে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার কথা আছে তাফসিরে যারা জামাতে নামাজ আদায় করে বাংলাদেশে বললাম বাহাত্তরটা দল আমি নাম ধরে বলছি আপনাদের বোঝার জন্য রেকর্ড হচ্ছে সারা দুনিয়া যাচ্ছে এ দেশে একটা শুধু দল আমি পেয়েছি আপনি জামাতে নামাজ পড়েন না একা একা পড়েন ওইটা আবার লিখে রাখা লাগে হ্যাঁ এরকম একটা দল নেই কোরআনের সাথে যা মেলে আমি তো তাই বলবো এর সাথে মেলে না আমি আপনার নাম বলবো কি করি কারণ আপনি হচ্ছে সাদাবাজি করে খা আপনার নামে কোনো আয়াত কোরআনে আছে আ আছে আপনার বিপক্ষে আছে এই কথা বলেন না কেন হুজুর আমার বিপক্ষে যেন বলবেন না تے আপনার পক্ষে বলার মতো কোন কথা তো পাই না কারণ আপনার bolsone bepar day এই কথা বলেন না কেন একজন ওয়াজ করেছে রুহুল আমিন ভাই বসে ইমামতি করতে গেছি সুদের আয়াত বడే সুদের কথা বললাম ওরে আল্লাহ ওই ম মসজিদের সভাপতি হছে সুদখোর টাকা ছেড়ে রাখে টাকা আসে এরকম সভাপতি দেশে নেই উনি নামাজের পরে বলছে হুজুর আমি নিয়ে আসলাম আপনারে আর আপনি আমারে বাস দিলেন আমি যে একটু হালকা পাতলা সুদ খাই এলাকার মানুষ জানে তাই বলে আপনি মসজিদে বলবেন আপনার ইমামতি নিলাম ওই জায়গায় করলাম পর্দার আয়াত পর্দার আয়াত পড়েছি এখন মসজিদের সেক্রেটারি ওর বউ চাকরি করে উনি নামাজের পরে বলছে হুজুর আমারে বাঁশ দিলেন আমার বউ চাকরি করে এলাকার মানুষ জানে তাই বলে আপনি এখন মসজিদে বলবেন ইমাম সাহেবকে সেক্রেটারির কথা বলেছিল আপনারা আমি রাখবো না ওখান থেকে চলে গেলাম ইমামতি করতে করতে গিয়ে দাঁড়িয়েছি মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবই না শুধু আরবিতে বলবো যেন না আরবিতে ওই যে খতবা আছে খোদবা দিয়ে নামাজে দাঁড়ালাম মনে করলাম এমন সোরা তেলাবাদ করবো যেন যেন সবাই মনে করে যে না ইমাম সাহেব ঠিক আছে কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে সোরা ফাতে শেষ তেলাবাদ করলাম সোরাই আসিন ইয়াসিন অল কোরআন ইল হাকিম বেশ ভালোই চলছিল নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার টাকা আমি আপনাকে দেব অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন মসজিদের সভাপতির নাম ইয়াসিন আর ওর বাপ মরে গেছে নাম হাকিম আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সোরা পড়ে দিলেন আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সোরা নেই আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সোরা না পড়েন আপনার আমি রাখবো না চিন্তা করছে শহরে গেল ইমামতি ওপর শহরে গেল গিরামেও চলে যাবে কি করি সোরা কোথায় পাই মনে মনে একটা সোরা বানালাম সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সেটা ফাঁতে পরে ওই সোরা দিয়ে সেটা ফাঁতে হার শেষ এবার সেলাবাদ করা আরম্ভ করলাম কারণ ওই ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর বাবর নামে কোনো সোরা আছে টান দিলাম ইয়াজ জোহাল বাবর আংতা কালবন ও আবু হো খিনসির অজাদ্দুকা হিমার না হুমলা জাহিলুন টান যখন দিয়েছে মনে করছে সোরা মনে হয় ঠিকই পড়ছে তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছে হুজুর খুব সুন্দর হয়েছে আমার নাম কি সুন্দর করে বললেন ইয়াজ জোহাল বাবর তা আপনি এই সোরার অর্থ বলেন ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে হে বাবর নিশ্চয় শুকুর তোর দাদা গাধা তোর চোদ্দ বংশ মূর্খ একটা সুরা হইল আপনাকে এত কিছু নাম ধরে বড় যদি বলেন না আমার নামে কিছু পড়ে না তে আমি আপনার নামে পাব কোথায় আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগাতো তো দূরের কথা নামাজই পড়া লাগে না কিন্তু আমি এমন দলের কথা বলছি যে দলে নামাজ পড়বেন একা না জামাতে ওইটাও লিখা লাগে আবার পরের মাসে দেখানো লাগে যে এই দেখেন আমি নামাজ জামাতে পড়েছি এই কয়েক তো যদি সত্যি আপনার জামাতে নামাজ না থাকে আপনাকে থেট দেওয়া হবে আগামী মাসে সংশোধন হবে এক কথা বলছেন এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো কোরআনের আয়াতের সাথে যে তিনটা আমি তিনটাই মিলিয়ে ফেললাম কারণ নামাজ কায়েমের আন্দোলন করে দেশে একটা মানুষ জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমে করার জন্য চেষ্টা চালায় একটা দল জামাতের সহিত নামাজ আদায় করার জন্য উদ্বুদ্ধ করে একটা দল তা আমি আপনার নাম পাবো কোথায় আল্লাহ পাক বলেন এইভাবে যে মানুষগুলো তিনটা গুণ অর্জন করবে আমি আল্লাহ তাদেরকে নিজে পছন্দ করে তোদের উপরে নিয়ে আসবো তাদেরকে আমি আল্লাহ এদেশের ক্ষমতা দেব আল্লাহ যেহেতু বলছে এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা বলেন বলেন এই দিন ইসলামের জোয়ার কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি দল মত নির্বিশেষে বিশেষ করে আয়োজনে যারা সম্পৃক্ত এলাকার মানুষকে নিয়ে বিশাল কোরআনের অনুষ্ঠানে যারা আনসাম দিলে সবাই আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে নাকি ভগবানের কাছে হ্যাঁ আল্লাহর দরবারে বলেন আলহামদুলিল্লাহ খলাকালিং সান আল্লাহ মাহুল বায়ান আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষের কথা বলা আমি শিখিয়েছি যদিও আমাদের কথা এ সাড়ে পনেরো বছরে অদৃশ্যভাবে প্রায় বন্ধই করে রেখেছিল বাঘ শক্তি দিয়েছেন কে অথচ আল্লাহর এই বান্দাদের কণ্ঠন আলী চেপে ধরেছিল এক প্রকার শক্তি সেই শক্তিকে আল্লাহ সমলে ধ্বংস করে দিয়েছেন ফাকতি আদা বেরুল কৌমিল্লা জালেমদের শিকড় কাটা হয়ে গেছে কেটেছে কে না না আপনি আলে এখানে যারা আলে মাসে জিজ্ঞাসা করেন কতিয়া এটা মসুর এর ফাইল বা কর্তা জানা নেই জালেমদের এই বাড়ি ঘর ভাঙলো কে ওদের ক্ষমতা থেকে নামাই লোকে কেউ জানে না ছাত্র জনতা একটা উশিলা কে করেছে কেউ জানে না এই জন্য সারা দেশের দিকে তাকান জালেমদের বাড়ি ঘর আবার এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে নতুন করে আর একটা আজাবুল গেল কোন আজার আজাবল বুলটু খালি উস্কানি দেবে এরকম একটা করে আজাব নাজিল হবে এই জন্য যারা আসেন পালিয়ে অন্তত আর উস্কানি দিয়ে না যেটুকু আছে এটুকু আবার হারিয়ে যাবে এক উস্কানিতে বত্রিশ তেত্রিশ হয়ে গেছে কথা বলে না কেন আবার দেবেন চৌত্রিশ হয়ে যাবে এই যেন আশা করছি ওনারা যেন উস্কানি আর না দেয় আর আমরাও পাগলের মতো উস্কানিতে যেন পা না দেয় প্রশাসন কিন্তু এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই এখন ফেব্রুয়ারির চব্বিশ তারিখ চলছে এ কথা বলে না কেন উস্কানিতে পা দিয়ে যদি ওদের গয়েন্দা নজরে ধরা পড়ে এমন পিটানো পিটাবে না পেছনে একেবারে গোপালগঞ্জের মতো লাল হয়ে যাবে পিটিয়েছে কিছুদিন আগে দেখেননি ওই সময় সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে টাকা কিভাবে বসবে নেই আমরা সতর্ক করছি আগামীতে কারো কেউ পা না দেয় ষড়যন্ত্র অলরেডি এই আগস্টের পাঁচ তারিখের পরে সাড়ে ছয় মাসে হয়ে গেছে সাতাশটা চিন্তা করেছিল ওরা কোনো সময় আনসার লিখ দিয়ে কোন সময় হেলমেট লিখ দিয়ে কোনো সময় রিক্সা লিখ দিয়ে বিভিন্ন কায়দা করতে করতে এই যে এখন এই দুই তিন দিন চলছে আরেকটা রাখাল রাহানা কি নাম যেন শয়তানের আমাদের নবীজিকে গালি দিয়েছে কি কথা বলেন না কেন এই লোকটার সাহস হয়তো না ওকে কেউ দিয়ে করাচ্ছে আর ওকে কে করাচ্ছে আমরা কিন্তু জানি এ থেকে কিছু দাদা আছে তারা এখনো পর্যন্ত বিভিন্ন ছদ্মবেশ নিয়ে দেশে আছেন আমরা তাও জানি ফাঁদে বা দিয়ে দেশটাকে আবার অশান্ত করার চেষ্টায় আছেন বিশ্বের মডেলদের কাছে দেখাবেন যে বাংলাদেশে দেখেন এই এই যে জঙ্গি আবার মাথা ছাড়া দিচ্ছে অথচ এই দেশে যে জঙ্গি নেই তার প্রমাণ আর সাত মাস এই সাত মাসে একটা জঙ্গি ধরা পড়েছে কোন জঙ্গি নাটক হয়েছে হবে কি করে কারণ জঙ্গির নাটক যে লেখবে সেই তো পালিয়েছে আর যাদের দিয়ে করাবে তারাও পালিয়েছে এই জন্য এই দেশে জঙ্গি বলে কিছু নেই দু একজন একটু ওগুরু আছে তারা এই দেশে এখন বাইরে নেই আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম ও আছে আল্লাহর দলের সভাপতি আব্দুল মতিন বললাম ভাই আপনি সারা দেশের আল্লাহর দলের সভাপতি সেক্রেটারি কে বলছে আমার ছেলে আমি আমার সভাপতি ছেলে আমার সেক্রেটারি সারা দেশে আমার আর কেউ নেই আমরা বাপ ব্যাটা এই হচ্ছে জঙ্গি পোরাটা মিথ্যা বানোয়াট ভাবে তৈরি করি নিজেরাই নিজেদেরকে মানুষদেরকে ধরে নিয়ে দুই মাস পাঁচ মাস এক বছর ওই মাটির নিচে আয়না ঘরে রেখে দিত হঠাৎ করে তুলে বলতে যে বিশাল জঙ্গি ধরা পড়িস আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে জালেমদের শিকড় যেহেতু আল্লাহ কেটে দিয়েছে এমনকি জালেমদের বাড়ি ঘর পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন নিশ্চিন্ন হয়ে গেছে জালেমদের সবগুলো আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে দিয়েছে কে কেউ জানে না আপনি এখন মামলা দেবেন কারণ আমি খুঁজেও পাবেন না কারণ ফাইল কর্তা জানা নেই যে যেভাবে পারে আমার মনে ফেরেশতারা বৈছে। бараনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন ফাতিল কাবয়াতুহ খাওফিয়া তানবিমা যলামু ইন্ন ফি যালিকা লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন সূরা নমলের 52 নম্বর আয়াতে আছে আল্লাহ বলেন এই সেই ঘরগুলো ফাতিল কা বয়ুত হুম বাইতুন দেননি নি বয়ুত বহু বছর আবার জমির দিয়েছেন হিম আল্লাহ বলেন এই সেই ঘরগুলো পড়ে আছে কেন জানেন খাবিয়াতান আজকে জনশূন্য ওজার গৃহ হয়ে গেছে পরিত্যক্ত হয়ে পড়ে আছে বেমা জলাম এদের জুলুমের কারণে কি বুঝলেন এই আয়াত থেকে জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তা আনতে পারবেন যে ওদের শিকড় কত এই দেশে থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত থরে থরে সব সাজানো ছিল এখনো আছে জালেমদের ওই দোষর এখনো আছে এই জন্যই তো এই পাল্টাচ্ছে বাধ্যতামূলক বলছে তো অসুস্থ চলি যা আসলে ওইগুলো অসুস্থ মানসিক ওদের শিকড় এত নিচে ছিল তারপরও যদি কেটে ফেলে আগামীতে অনেকেই চিন্তা ভাবনায় আসেন আগে সিয়ার পাই কি করবেন আপনি সিয়ার পেয়ে যদি সত্যি ওদের মতো আচরণ করেন অইন উত্তম উদনা অজালনা জাহান্না মালিল কাফিরিনা হসির ইসরায়েল আট নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন তোরা যদি ওই রকম করিস ওদের সাথে যা করেছি তোদের সাথে ওইটা করবো ইন্নফিজ আলিকা লায়াতাল্লে পৌমি আলাম লামে তাকিদ আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে ওই মানুষগুলোর জন্যে যারা জ্ঞানী এই জন্য আগামীতে যারা আসবেন কারা আসবেন আমি জানি না যারাই আসবেন তারা যদি এই জালেমদের মতো আচরণ আরম্ভ করেন আল্লাহর কসম আপনাদের কেউ বাড়িঘর পাঁচ বছর পরে ওষার গৃহ হয়ে যাবে বলেন বলেন আপনাদের ঘর শ্মশান বানিয়ে দেবে দেবে কে না আপনাদের তো বোঝাতে পারলাম কুতিয়া বললাম ফাইল কর্তা জানা নেই দেবে কে কেউ জানে না দেবে কে এই জন্য আচরণ ঠিক করে